লাগি তো এরকম ফাঁকা ফাঁকা লাগছে নাকি? টুকু টুকু ডান্সটা হলে দাদা না ভালো লাগছে নাকি? ডান্স তো চাই নাকি? ডান্স হবে তো, ডান্স হবে তো, একবার কুলকুলিটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, তবে না বুঝবো যে টাওয়ারটা আছে। চলো ঠিক আছে, রেণুকা দাসের কণ্ঠে নিয়ে এসেছি দু হাজার তেইশ। অত দাদা বিটি ছেলেগুলার পাওয়ার হয়ে নাই যে আমরা ছেলেগুলা একবার দেখে কাবু হয়ে যাবো নাকি দাদা? অত পাওয়ার হয়েছে এই বিটি ছেলেগুলার? কোনোদিন নাই। আচ্ছা, ইয়ার পর জানিয়ে নিব আমার মন ভাঙা বন্ধু কতগুলো আছে এইখানটায়, দেখিয়ে নি একবার হাত উপর ধরে উঠাও তো। ওরে বাপ রে, যাদের মন গেলা বিটি ছেলেগুলা কাঁচের রকম টুকরা টুকরা করে ফাটাই নিয়েছে একদম মদের বোতলের রকম, সেই বন্ধুগুলাকে একটাই কথা বলবো দাদা, যে বিটি ছেলের ভালোবাসাটাই শেষ ভালোবাসা লয়, শেষ ভালোবাসাটা হচ্ছে আমাদের মা বাবার ভালোবাসাটা। কারণ সবাই জানে যে अगर तैरना है तो समुंदर में आओ, किनारों में क्या रखा है। अगर तैरना है तो समुंदर में आओ, किनारों में क्या रखा है। और अगर प्यार करना है तो अपने माँ बाप से करो, इन हसीना बेवफाओं में क्या रखा है, इन हसीना बेवफाओं में क्या रखा है। নাকি ইয়ারা দাদা সাথ দিবে? কোনোদিন দিবে নাই। ইয়াদের ভালোবাসাটা কতক্ষণ? যতক্ষণ তোমার পকেটে পয়সাটা ফুল থাকবে ততক্ষণ নাকি? যে তোমার পকেটের টাকাটা হালকা হয়ে গেল, বিটি ছেলের ভালোবাসাটাও সাইড হয়ে গেল। যে তুমি রিচার্জ দেওয়ার করতে পারলে নাই, সেই ঘুরে একদিন ফোন চলে আসবে কে তুমি আমাকে ভুলে যাও, আমি রিচার্জ করবার লোক পাইয়ে গেছি নাকি? এটা বলবে না যে আমি চাকরিওয়ালা বর পাইছি অন্য কোনো পাইছি, বলে আমি রিচার্জ করাবার লোক পাইয়ে গেছি, তুমি আমাকে ভুলে যাও, তখন দাদা কত খারাপ লাগে নাকি? ওই জন্য কি বলে কি যে বাঁশ পাতা সরু সরু বড় পাতা মোটা, ওই বাঁশ পাতা সরু সরু বড় পাতা মোটা। আর এখনকার বিড়ি ছেলেগুলো ভালোবাসা করছে দাদা পাঁচটা থেকে ছটা, তাও কুইলাছে নাই নাকি? আর জীবনে কুইলাবে কেউ নাই, আর যেমন কুলাইও নাই, ইয়াদের ছটা কেন একশোটা হইলেও ইয়াদের কুইলাবে নাই। তাই নিয়ে আসবো সে আমার বেবাফা বন্ধুদের জন্য আজকের অনুষ্ঠানের সেই সুপ্রধান সিঙ্গার, পুরুলিয়া মানভূম জগতের সু আলোড়ন সৃষ্টিকারী সিঙ্গার, তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন, সেই গানের সিঙ্গার, লজ্জাবতী গানের সিঙ্গার, নেশার আদত বিভিন্ন স্যাড সং খ্যাত সিঙ্গার মঞ্চে নিয়ে এসেছি আজকের অনুষ্ঠানের number one singer mister Kundan Kumar. একবার জোরদার হাতে তালি হয়ে যাক। মঞ্চে নিয়ে এসেছি সেই কুন্দন কুমার। কুন্দন কুমারের সাথে সাথে নিয়ে আসছি সেই হামকে ভুলে যা রে অ্যালবাম খ্যাত সেই গানের অরিজিনাল নায়ক mister R S Shailendra, R S Shailendra সঙ্গে মিস।
আমার চেহারায় কি আছে জাদু, একবার যে দেখবি হবি রে কাবু।
লা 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 লা। আমার চেহারায় কি আছে জাদু, একবার যে দেখবি হবি রে কাবু। আমার চেহারায় কি আছে জাদু, একবার যে দেখবি হবি রে কাবু। করছে ইশারা পাড়ার চেংড়ারা, কেউ বলে তোকে দেখে হলি মরা। করছে ইশারা পাড়ার চেংড়ারা, কেউ বলে তোকে দেখে হলি মরা। কেউ গোলাপ ফুল দিয়ে বলে I love you. আমার চেহারায় কি আছে জাদু, একবার যে দেখবি হবি রে কাবু। আমার চেহারায় কি আছে জাদু, একবার যে দেখবি হবি রে কাবু। হাতে চুড়ি ছনকিলে রাজা যাই তোদের মনটা হিলে, পায়ে তড়া বাজিলে আমার পাতলা কোমরটা দোলে। হাতে চুড়ি ছনকিলে রাজা যাই তোদের মনটা হিলে, পায়ে তড়া বাজিলে আমার পাতলা কোমরটা দোলে। দিছে পাহারা কত ভোমরা, মধু খাবার লাগে উড়ে আসিস না তোরা। দিছে পাহারা কত ভোমরা, মধু খাবার লাগে উড়ে আসিস না তোরা। কোকিলের মন কটা দিস না কহু, আমার চেহারায় কি আছে জাদু, একবার যে দেখবি হবি রে কাবু। আমার চেহারায় কি আছে জাদু, একবার যে দেখবি হবি রে কাবু।
লিপস্টিকটা লাগালে যত এই ঝড় পাকালা ফালে, মনটাই জায়গা করে দে রানী, এই কথাই সবাই বলে। লিপস্টিকটা লাগালে যত এই ঝড় পাকালা ফালে, মনটাই জায়গা করে দে রানী, এই কথাই সবাই বলে। এরে হিরোরা এরে বাবুরা, ভালোবাসা ছেলে খেলা নয় শোনে তোরা। এরে হিরোরা এরে বাবুরা, ভালোবাসা ছেলে খেলা নয় শোনে তোরা। মনের মতন পালে বোনাবো মধু, আমার চেহারায় কি আছে জাদু, একবার যে দেখবি হবি রে কাবু। আমার চেহারায় কি আছে জাদু, একবার যে দেখবি হবি রে কাবু। করছে ইশারা পাড়ার চেংড়ারা, কেউ বলে তোকে দেখে হলি আদমরা। করছে ইশারা পাড়ার চেংড়ারা, কেউ বলে তোকে দেখে হলি আদমরা। কেউ গোলাপ ফুল দিয়ে বলে I love you, আমার চেহারায় কি আছে জাদু, একবার যে দেখবি হবি রে কাবু। আমার চেহারায় কি আছে জাদু, একবার যে দেখবি হবি রে কাবু। একবার যে দেখবি হবি রে কাবু। একবার যে দেখবি হবি রে কাবু। একবার যে দেখবি হবি রে কাবু।
অত তো বিটি ছেলেগুলার পাওয়ার হয়েছে নাই যে আমরা ছেলেগুলা একবার দেখে কাবু হয়ে যাবো নাকি দাদা? অত পাওয়ার হয়েছে এই বিটি ছেলেগুলার? কোনোদিন নাই। আচ্ছা, ইয়ার পর জানিয়ে নিব আমার মন ভাঙা বন্ধু কতগুলো আছে এইখানটায়, দেখিয়ে নি একবার হাত উপর ধরে উঠাও তো। ওরে বাপ রে, যাদের মন গেলা বিটি ছেলেগুলা কাঁচের রকম টুকরা টুকরা করে ফাটাই নিয়েছে একদম মদের বোতলের রকম, সেই বন্ধুগুলাকে একটাই কথা বলবো দাদা, যে বিটি ছেলের ভালোবাসাটাই শেষ ভালোবাসা লয়, শেষ ভালোবাসাটা হচ্ছে আমাদের মা বাবার ভালোবাসাটা। কারণ সবাই জানে अगर तैरना है तो समुंदर में आओ, किनारों में क्या रखा है। अगर तैरना है तो समुंदर में आओ, किनारों में क्या रखा है। और अगर प्यार करना है तो अपने माँ बाप से करो, इन हसीना बेवफाओं में क्या रखा है, इन हसीना बेवफाओं में क्या रखा है। নাকি ইয়ারা দাদা সাথ দিবে? কোনোদিন দিবে নাই। ইয়াদের ভালোবাসার কতক্ষণ, যতক্ষণ তোমার পকেটে পয়সাটা ফুল থাকবে ততক্ষণ, নাকি? যে তোমার পকেটের টাকাটা হালকা হয়ে গেল, বিটি ছেলের ভালোবাসাটাও সাইড হয়ে গেল। যে তুমি রিচার্জ দেওয়ার করতে পারলে নাই, সেই ঘুরে একদিন ফোন চলে আসবে কে তুমি আমাকে ভুলে যাও, আমি রিচার্জ করবার লোক পাইয়ে গেছি, নাকি? এটা বলবে না যে আমি চাকরিওয়ালা বর পাইছি, অন্য কোনো পাইছি, বলে আমি রিচার্জ করাবার লোক পাইয়ে গেছি, তুমি আমাকে ভুলে যাও, তখন দাদা কত খারাপ লাগে নাকি? ওই জন্য কি বলে কি যে বাঁশ পাতা সরু সরু বড় পাতা মোটা, ওই বাঁশ পাতা সরু সরু বড় পাতা মোটা। আর এখনকার বিড়ি ছেলেগুলো ভালোবাসা করছে দাদা পাঁচটা থেকে ছটা, তাও কুইলাছে নাই নাকি? আর জীবনে কুইলাবে কেউ নাই, আর যেমন কুলাইও নাই, ইয়াদের ছটা কেন একশোটা হইলেও ইয়াদের কুইলাবে নাই। তাই নিয়ে আসবো সে আমার বেবফা বন্ধুদের জন্য আজকের অনুষ্ঠানের সেই সুপ্রধান সিঙ্গার, পুরুলিয়া মানভূম জগতের সু আলোড়ন সৃষ্টিকারী সিঙ্গার, তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন, সেই গানের সিঙ্গার, লজ্জাবতী গানের সিঙ্গার, নেশার আদত বিভিন্ন স্যাড সং খ্যাত সিঙ্গার মঞ্চে নিয়ে এসেছি আজকের অনুষ্ঠানের number one singer mister Kundan Kumar. একবার জোরদার হাতে তালি হয়ে যাক। মঞ্চে নিয়ে এসেছি সেই কুন্দন কুমার। কুন্দন কুমারের সাথে সাথে নিয়ে আসছি সেই হামকে ভুলে যা রে অ্যালবাম খ্যাত সেই গানের অরিজিনাল নায়ক mister R S Shailendra, R S Shailendra সঙ্গে মিস কবিতা।